নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটু গোবিন্দভোগের চাল দিয়ে বিনস গাজর আর এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। বিনস গাজরটা ভেজে রেখেছি, আর এদিকে তেজপাতা গরম মশলা তেলে ফোড়ন দিয়েছি, আর এদিকে জল বসিয়েছি গরম জল। আর এই যে চালটা তুলে দেবো কড়াইতে, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, অল্প একটু নেড়ে চেড়ে নেবো। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। অন্তত 7-8 মিনিট এইভাবে নাড়তে হবে, একটানা নাড়তে হবে, তলায় যাতে ধরে না যায়। মাছের মাথাটা ভাজতে নিয়েছি, আর এদিকে গরম জল করে চালটা ভেজে দিয়ে দিয়েছি। আর একটু ঢাকা দিলে মাছের মাথাটা নরম হয়ে যাবে, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে তো বিনস গাজর ভেজে রেখেছি, একটু ধনে পাতা রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি। দেখো বন্ধুরা, বিনস গাজরটা দিয়ে দিয়েছি, জলটা অনেকটা কমে গেছে, আরও জল কমবে, জল আছে তলায়, দেখো এই যে জল তলায় অনেকটা আছে। এবার নুন মিষ্টি সব দিয়ে দেবো, দিয়ে মাছের মাথাটা ভাজা হচ্ছে, ওটাও হয়ে গেলে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, অল্প একটু কিশমিশ দিয়েছি যাতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে। এই যে মাছের মাথাটা পুরোটা ভেজে দিয়ে দিয়েছি, হয়ে এসছে প্রায়, আরও ঝরা ঝরা হবে আর একটু। এবার এতে একটু ঘি দেবো, একটু ঘি দেবো। একটু ঘি দিলে বেশ খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা আমার হয়ে গেছে। এই যে খুব সুন্দর দেখতে হয়েছে, তোমরা বলো দেখে কেমন হয়েছে। হয়েই গেছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এবারে নামিয়ে দিলাম। কেমন হয়েছে বলো তোমরা, কে কে কিরম করে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করো সেটাও জানিও। আমি তো এরমভাবেই করি, আলুও দেয়, কিন্তু আলুটা যতটা কম খাওয়া যায় সেটাই চেষ্টা করি। সেই জন্য বিনস গাজর দিয়েছি একটু, আর একটু কিশমিশ দিয়েছি।